শ্রীল প্রভুপাদ ও স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোস এক সময় অর্থাৎ 1930 সালে নেতাজি সুভাষচন্দ্র বোস প্রভুপাদ প্রতিষ্ঠিত বাগবাজার গৌড়ীয় মঠে এসেছিলেন। তিনি কথা প্রসঙ্গে প্রভুপাদের সঙ্গে কথা প্রসঙ্গে তিনি নিজের একটি ইচ্ছা প্রকাশ করেছিলেন। ওই সময় প্রভুপাদের শক্তিতে, প্রভুপাদের ভক্তিতে, প্রভুপাদের বিদ্যামত্তায় আকৃষ্ট হয়ে বহু যুবক ছেলে তারা কৃষ্ণ ভক্তিতে আকৃষ্ট হয়েছিলেন। কৃষ্ণ ভক্তি যাজন করবার জন্য প্রভুপাদের চরণে আত্মসমর্পণ করেছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি স্বাধীনতা সংগ্রামের জন্য প্রভুপাদের কাছে প্রার্থনা করেছিলেন যে আপনার কাছে এই যে যুব গোষ্ঠী অনেক রয়েছে, এদের মধ্যে আপনি যদি কিছু যুবককে আমার স্বাধীনতা সংগ্রামের জন্য সাহায্য করেন আমি উপকৃত হব। কারণ আমি মনে করি তোমরা আমাকে ব্লাড দাও, রক্ত দাও, আমি তো তোমাদের স্বাধীনতা দেব। ভারতবর্ষের ন্যায় একটি ধার্মিক আধ্যাত্মিক ভাবনাময় দেশ, শান্তি প্রিয় দেশ, এই দেশটিকে স্বাধীনতা করা দরকার। বহু তীর্থ, ভগবত অবতারের জন্মভূমি, আবির্ভাব ভূমি এবং বেদের চর্চা, বেদের আবির্ভাব স্থান এই ভারতভূমিতে রয়েছে। আমি সেই ভারতবর্ষকে স্বাধীনতা দান করে আমি সংকল্প নিয়েছি, সেই ভারতকে স্বাধীন করতে চাই, আপনার আমি সহযোগ প্রার্থনা করি। প্রভুপাদ তার উত্তরে তাকে বলেছিলেন একটি গীতার শ্লোক উল্লেখ করে, জং জং ভাবং স্মরণ ভবন ত্যজত্যন্ত কলেবরম তং তং এব ইতি তদ্ভাব ভাবিত। আপনি কি গীতা পড়েন? প্রভুপাদ জিজ্ঞাসা করলেন নেতাজি সুভাষ। বললেন, হ্যাঁ আমি গীতা পড়ি। আপনি কি এই শ্লোকটি জানেন? নেতাজি সুভাষচন্দ্র বোস বললেন, হ্যাঁ আমি এটা জানি। তাহলে নিশ্চয়ই আপনি জন্মান্তরবাদকে বিশ্বাস করেন। মানব কর্মফলে জন্ম নেয়, আবার সেই জন্মে যে সকল কর্ম করে শরীরের পতন হয়, কর্ম নিয়ে তাকে আবার একটি অন্য শরীর গ্রহণ করতে হয়। এ বিষয়ে গীতাই তার প্রমাণ, এই শ্লোকটিই তার প্রমাণ। নেতাজি সুভাষচন্দ্র বলেন যে হ্যাঁ, এটা সত্য, আমি এটা বিশ্বাস করি। প্রভুপাদ বললেন, আজকে আপনি ভারতবাসী, তাই আপনি ইংরেজের বিরুদ্ধে লড়াই করে ভারতের স্বাধীনতা আনতে চান। ধরুন কাল অথবা পরশু আপনি যদি মারা যান এবং দৈবক্রমে আপনি যদি ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন, তখন আপনি ভারতের হয়ে স্বাধীনতা চাইবেন না ভারতের বিরুদ্ধে দাঁড়িয়ে আপনি সংগ্রাম করে ভারতকে অধীনে রাখবার জন্য প্রচেষ্টা করবেন? একজন ফরেনার বা ইংরেজ হয়ে আপনি তখন কি চেষ্টা করবেন? নেতাজি সুভাষচন্দ্র বোস হাসলেন এবং বললেন, আপনার যুক্তি ঠিকই, তথাপি আমার এই ধ্যেয়, আমি এটাকেই বর্তমানে আমি সংকল্প নিয়েছি যে ভারতবর্ষকে স্বাধীন করবই, ভারতবর্ষের স্বাধীনতা দরকার। তিনি আরও বললেন যে জাতির স্বাধীনতা আনয়ন করা আমার এখন মূল উদ্দেশ্য, আপনি যদি সাহায্য করেন আমি কৃতার্থ হব। তখন প্রভুপাদ তাকে বলেছিলেন, আপনি ভৌতিক স্বাধীনতা, আপনি ভৌগোলিক স্বাধীন বিচারে ভারতবর্ষের স্বাধীনতা চান, আমিও স্বাধীনতা সংগ্রামী, আমি জীবের মায়াবদ্ধগ্রস্ত অবস্থা থেকে আমি জীবকে স্বাধীন করতে চাই। প্রত্যেক জীব এই সংসারে কৃষ্ণকে ভুলে, সে যে ঈশ্বরের অংশ, ঈশ্বরের সন্তান, এটা ভুলে গিয়ে, তার স্বরূপগত পরিচয় ভুলে গিয়ে ভোগময় এই সংসারে এসে কর্মমার্গে বিচরণ করছেন এবং নিজ নিজ ইন্দ্রিয় তৃপ্তির কাজে ব্যস্ত আছেন। তার ফলে মায়ার দ্বারা আক্রান্ত হয়ে তার পুনঃ পুনঃ শরীর ধারণ, পুনঃ পুনঃ জরা ব্যাধি মৃত্যুর কবলে তাকে কষ্ট পেতে হচ্ছে। ত্রিতাপ জ্বালায় দগ্ধীভূত হয়ে এই ক্লেশময় সংসারে তার যে দুঃখময় অবস্থা, এর থেকে আমি চির মুক্তি দেওয়ার জন্য তাদেরকে হরিভক্তিতে প্রবৃত্ত করবার প্রয়াস করছি। তার জন্যই আমার প্রচার, তার জন্যই আমার গৌড়ীয় মঠ স্থাপন এবং আমার কাছে যাদেরকে দেখছেন তারাও প্রকৃত স্বাধীনতা চায়। এখন তারা প্রত্যেকেই পরাধীন, কেউ নিজ স্ত্রীর অধীন, কেউ নিজ পিতার অধীন, কেউ নিজ পরিবারের অধীন, কেউ বা সমাজের অধীন। কিন্তু এই জাগতিক অধীনতা পেছনে যে মূল কারণ রয়েছে, ঈশ্বর বিস্মৃতির থেকে, হরি বিস্মৃতির থেকে, মায়ার কবলে কবলিত হয়ে যে ক্লেশ ভোগ, এর থেকে মুক্তি পেলেই জীবের বাস্তব স্বাধীনতা লাভ হয়। অতএব আপনি যে স্বাধীনতার জন্য প্রয়াস করছেন, আপনি জয়যুক্ত হন, কিন্তু আমার এই স্বাধীনতার সংগ্রাম, বাস্তব স্বাধীনতার সংগ্রাম আমিও চালিয়ে যেতে চাই। হরে কৃষ্ণ।